Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি অমল, আর ওখানে দেখতে পাচ্ছ ওটা সুমনা। তো কি করছে দেখতে পাচ্ছ। আর আমরা দু তিন দুদিন ধরে, এর আগের যে ধানটা আমরা সিদ্ধ করেছিলাম সেখানে তিন দিন ধরে শুকানো হয়েছিল, আর আজকে ওটা ভাঙাবো। আর এখানে আজকে আবার দেওয়া হয়েছে, আজকে অনেকটাই বেশি। কারণ কি বলতো, এবার অনেকটা বেশি তো, আর রেখে দিলে পারে ইঁদুরে তো রাখছেই না, মানে প্রত্যেক দিন খাচ্ছে। কালকে ধরার অনেক চেষ্টা করেছিলাম, মারার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি, প্রত্যেক দিনই খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তা সকালে উঠেছি, সকালে উঠে একটু বাসি কাজ সেরে এসে ধান সিদ্ধ করছে। আজকে বেশি, আজকে প্রায় পাঁচ হাঁড়ি ধান সিদ্ধ হচ্ছে। তো আজকে সারাদিন কি করি না করি, আগের দিনের ধানগুলো তো শুকিয়ে গেছে, আর এইগুলো আবার কবে শুকাবে জানি না। আজকে সারাদিন কি করি না করি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তোমার দাদাভাই ধান ভাঙাতে যাবে, সেটা হচ্ছে তোমরা অবশ্যই দেখো কোথায় যাই। তো
তো বন্ধুরা, ওইদিকে তোমার দিদিভাই ধান সিদ্ধ করছে, আর আমি পড়ালাম, পড়ানোর পরে চা বসিয়ে দিয়েছি। আছে ও লেটে এসছে, তাই এখনো লেটে, ওর এখনো পড়ার ছুটি হয়নি, সবার ছুটি হয়ে গেছে।
সইতে পারি না রে। শখের মানুষকে বিয়ে করেছি বল, কাজ তো করতেই হবে
ধান তো সিদ্ধ করতেই হবে।
না, কাজ তো করতে হবেই।
মাছগুলোর মধ্যে ম্যাক্সিমাম মাছই তাজা ছিল, কিন্তু তার মধ্যে একটা দুটো মাছ রেখেছিলাম পুঁটি মাছ, যেহেতু অনিরুদ্ধ বাড়িতে নেই, হয়ে এসে দেখবে খুব আনন্দ পাবে। তো দুটো মাছের মধ্যে একটা মাছ মারা গিয়েছে, একটা রয়েছে, তার মধ্যে মুড়ি দিয়েছি। তো বন্ধুরা, অনেক দিন ধরে পুঁটি মাছ পুঁটি মাছ করছি, কিন্তু এমন সময় মাছ আনতে যাই সেই সময় কোনো মাছই থাকে না। তো আজকে একটু সকাল করে গেলাম, তো কিছু পুঁটি মাছ পেয়েছি। ঠিক আছে, পুঁটি মাছগুলো আমি পেটগুলো কেটে রেখেছি, তারপরে তোমার দিদিভাই এটা কীভাবে ধুয়ে পরিষ্কার করবে দেখো।
তো বন্ধুরা এতক্ষণ আমি ধান নাড়ছিলাম, এই তোমার দিদিভাই।
এতক্ষণ লাইভ করছিলাম না, দেখতে পেলাম বলার কি আছে, শখের মানুষকে বিয়ে করেছি বস, ধান তো নাড়তে হবে।
এত
এখন ট্রেন্ডিং চলছে, তাই আমিও বললাম। কাজ কাজ মানেই সংসার, সংসার মানেই তো কাজ।
আজকেও দেখো রোদ্দুরে খুব একটা তেজ নেই, সকালের দিকে সকালের দিকে একটু ছিল, আর এখন সেই একই ব্যাপার, পুরো মনে হচ্ছে সূর্য পান্তা ভাত খেয়ে পাওয়ার দিচ্ছে।
এটাও চার দিন লাগবে, এটাও চার দিন।
দেখো কি অবস্থা, মুখটা দেখতে পাচ্ছ? মুখটা মনে হচ্ছে আগে আগের থেকে পরিষ্কার হয়ে গেছে, আগের থেকে।
ওরে বাবা, ধান সহ্য গেলাম আমি। হ্যাঁ, ধান সহ্য গেলাম একটুখানি নে না, তাহলে তো ওয়েদার।
আমি আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে গেছি না?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক কথা।
হ্যাঁ, কারণ হচ্ছে সূর্যের আলোটা একটু নর্মাল কোমল আলো দিচ্ছে তো, এই জন্য টেম্পারটা কম আছে।
হুম, ওই যে কি যেন এটা, এটা ভালো তো, যে সব বাচ্চাদের রোদ্দুরে দেখো না ভিটামিন।
আর হচ্ছে ভিটামিন ডি, অনেকে কমেন্ট করেছে যে হ্যাঁ রোদ্দুরে বেশি করে থাকো ভিটামিন ডি পাওয়া যাবে, সেটাই পাচ্ছি আমরা। এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো এই আম গাছটার জন্য একটু আলোটা কম আসে, সূর্যের আলোটা, না হলে তাপটা একটু বেশি লাগতো। চলো আজ তো হচ্ছে না, কারণ এর আগের ধান তিন দিনে শুকিয়েছে, এটাও তিন দিনে শুকাবে, চার দিনে লাগবে না, চার দিন দেখে।
হ্যাঁ, ধান যেন এই এটা চার দিন
তো বন্ধুরা এই দেখো তোমার দিদিভাই বাড়ি থেকে বাটা মাছ আর এগুলো কি বলে এগুলোকে কাকচি মায়া মাছ নিয়েছে।
কাটছি মায়া
সকালবেলায় মাছ আনতে যাওয়া হয়নি তো, আর না যাওয়ার কথা ছিল কিন্তু গেলাম না, আর মাছ আনবো না বলেই।
না, বলেছিল যাবে না, বললো যে যাবো না,
তো যাই হোক বাড়ি থেকে পাওয়া গিয়েছে।
কিন্তু সুমনা মাছ নিয়ে নিয়েছে, কিছু বলার নেই।
না না ভালো হয়েছে মাছগুলো। তোমরা এই মাছগুলো কে কে খাও বলো তো?
পুরো তাজা মাছ, বাটা মাছগুলো পুরো তাজা দেখলাম। আরও অনেক ছিল, আমি ছোটোগুলোই নিয়েছি। রুইয়ের বাচ্চা ছিল, তারপরে কাতলা মাছ ছিল।
এই ছোটো মাছগুলো ঝামেলা হচ্ছে, এই কোটাটাই ঝামেলা। আর এই দেখো
এ মুখ দেখানো যায় না, কালো হয়ে গেছে গো, এখনো ধকল নিতে হবে। তা চলো সারাদিন কন্টিনিউ ব্লগটা করতে থাকবো, আর কি রান্না করি না করি সেটা শেয়ার করবো। রান্না বান্না কি করি না করি সেগুলো তো বেশি শেয়ার করাই হয় না, এ কটা দিন তো শুধু ধান সিদ্ধ ধান সিদ্ধ দেখে দিচ্ছি।
কি আর খাওয়া দাওয়া হয় তা শেয়ার করব।
যাই খাই আমরা, আমরা আর কি খাবো, ভালো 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 জিনিসটাই খাই ধরতে গেলে, মন্দটা খাই না, মশলা তো বেশি খাই না। তা চলো যাই খাই দেখাবো রান্না বান্না কি করি।
আর দেখো মাছের দিকে কিভাবে তাকিয়ে রয়েছে, দেখেছো? চোখটা বন্ধ করে, মানে কিচ্ছু জানে না, ওই ভাবছে আমি কিচ্ছু দেখছি না, কিন্তু ওই দেখো মেয়া মেয়া শুরু করেছে, দেখেছো? দেখো পিট পিট করে তাকাচ্ছে। হুম, পুরো স্বাস্থ্যবান একদম।
তা বন্ধুরা তোমরা তো দেখলে মাছ কাটছিলাম, তারপরে তোর কোনো ভিডিও করা হয়নি। তা যে বেগুন দিয়ে আর বাটা মাছ দিয়ে তরকারি, লাল শাক ভাজা, পটল ভাজা আর হচ্ছে বরবটির তরকারি, এই হয়েছে আজকে আমাদের খাবার। তা চলো দেখতে থাকো ভিডিওটা।
আমি বসে আছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি,
পটল ভাজা দিয়ে খেয়েছে।
পটল ভাজা দিয়ে খাচ্ছি, এখন শাক দিয়ে খাবো।
তা তোমার দাদাভাইকে কেমন লাগছে বলো,
একটু বলো তো কেমন লাগছে?
কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমার কিন্তু একদম পছন্দ না যে দাড়ি রাখাটা, কিন্তু তোমার দাদাভাই আমার কোনো কথাই শোনে না, ঠিক আছে?
একটা কথা, আরে বলেছি যে ধান সিদ্ধ করা হচ্ছে, এই ধান শুকানো, দাড়ি কাটলে খুব চুলকায় আমার, সত্যি কথা বলতে ওই যে ধানের হুলগুলো খুব চুলকায়। তো এখন দাড়ি কাটবো না, পুরো কাজটা কমপ্লিট হবে তারপরে দাড়ি কাটবো।
তা চলো দেখতে থাকো।
বন্ধুরা আমি এই ধান ভাঙিয়ে নিয়ে এলাম, এটা প্রথম যেটা শুকানো হয়েছিল সে ধানটা আজকে ভাঙিয়ে নিয়ে এলাম। আর আরও তো সিদ্ধ করা হয়েছে, তোমার দিদি ভাই নাড়ছে, ওটা কালকে শুকিয়ে যাবে, তারপরে আর একবার আছে লাস্ট পরশু দিন, এই আর কি।
ওটা কালকে শুকাবে, ওই পরশু দিন ওইটা ভাঙানো হবে, আবার কালকে আর একটা ভাব দেওয়ার পরে শেষ।
আর আমাদের এদিকে মেশিন খুবই কম, তো তাও যে একটা মেশিন আপাতত কাজ চালানোর মতন আছে।
চাল কেমন হয়েছে?
চাল হয়েছে মোটামুটি, দেখবে একটু পরে, ঠিক আছে চলো না।
ঠিক আছে, আচ্ছা। তা বন্ধুরা এই যে ধান ভাঙিয়ে এনেছে, তোমরা তো দেখলে। আর এই ধানটা ঢেলে দেওয়া হবে আর ফ্যান চালিয়ে একটু ঠান্ডা করা হবে, তাহলে চালটা ভালো থাকবে।